যে বাঙালি রচিত প্রথম বঙ্গ অক্ষরে কোন ব্যাকরণ গ্রন্থটি লেখা হয়? লেখা হয়েছিল গৌড়ীয় ব্যাকরণ, লিখেছিলেন রাজা রামমোহন রায়, প্রকাশিত হয়েছিল আঠারোশো তেত্রিশ খ্রিস্টাব্দে। আমাদের বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় বাংলা ব্যাকরণের ইতিহাস থেকে পরীক্ষা প্রশ্ন এসে থাকে। যেমন বাংলা ভাষার প্রথম ব্যাকরণ কে রচনা করেন, এইরকম প্রশ্নগুলো আসে। বাংলা ভাষার প্রথম ব্যাকরণ রচনা করেন পাদ্রি ফাদার মনোয়েল দা আসুস সাম্পুসাও। তিনি একজন পর্তুগালের পাদ্রি ফাদার ছিলেন। তিনি বাংলা ভাষার সর্বপ্রথম ব্যাকরণ গ্রন্থ রচনা করেন আজ থেকে প্রায় দুশো পঁচাত্তর বছর পূর্বে। তার গ্রন্থটির নাম ছিল বুকাবুলারিও ইএম ইদিউমা বেঙ্গল পর্তুগিজ। তিনি এই গ্রন্থটি রচনা করেছিলেন আঠারোশো চৌত্রিশ খ্রিস্টাব্দে এবং গ্রন্থটি তিনি তার দশ বছর পর প্রকাশিত করেন আঠারোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে পর্তুগালের রাজধানী লিসবন থেকে। গ্রন্থটিতে দুইটি আলোচনার বিষয় ছিল, এক বাংলা ব্যাকরণের সারসংক্ষেপ, অপরটি ছিল বাংলা থেকে পর্তুগিজ ভাষায় ট্রান্সলেট বা অভিধান। এই গ্রন্থটি আবিষ্কার করেন জর্জ গ্রিয়ারসন ব্রিটিশ মিউজিয়াম থেকে। আরেকটা প্রশ্ন আসে যে বাংলা ভাষার প্রথম ব্যাকরণ ইংরেজি ভাষায় কে রচনা করেন? বাংলা ভাষার প্রথম ব্যাকরণ ইংরেজ কর্তৃক রচিত হয় নাথানিয়াল ব্রাসি হেলহেডের মাধ্যমে। নাথানিয়াল ব্রাসি হেলহেড, যাকে সংক্ষিপ্ত বলা হয় এন বি হেলহেড, তিনি সতেরোশো আটাত্তর খ্রিস্টাব্দে A Grammar of the Bengal Language নামে একটি গ্রন্থ প্রকাশ করেন এবং একই নামে আঠারোশো এক সালে William Carey A Grammar of the Bengal Language নামে আরও একটি ব্যাকরণ রচনা করেন। তার পরবর্তীতে বাঙালি রচিত ইংরেজি ভাষায় প্রথম ব্যাকরণ রচনা করেন রাজা রামমোহন রায়। গ্রন্থটির নাম রাখেন Bengali Grammar in English Language. গ্রন্থটি প্রকাশিত হয়েছিল আঠারোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে। তার কিছুদিন পরেই বঙ্গ অক্ষরে বাঙালি রচিত প্রথম ব্যাকরণ রচনা করেন রাজা রামমোহন রায়, নাম দেন গৌড়ীয় ব্যাকরণ। গ্রন্থটি প্রকাশিত হয়েছিল তার মৃত্যুর পর আঠারোশো তেত্রিশ খ্রিস্টাব্দে। পরীক্ষা আমাদের বেশিরভাগ সময় প্রশ্ন আসে যে বাঙালি রচিত প্রথম বঙ্গ অক্ষরে কোন ব্যাকরণ গ্রন্থটি লেখা হয়? লেখা হয়েছিল গৌড়ীয় ব্যাকরণ, লিখেছিলেন রাজা রামমোহন রায়, প্রকাশিত হয়েছিল আঠারোশো তেত্রিশ খ্রিস্টাব্দে। আশা করি বাংলা ব্যাকরণের ইতিহাস থেকে যদি তোমার পরীক্ষা প্রশ্ন আসে তুমি উত্তর করতে পারবে।